আমার ডিভোর্স হয়ে গেছে আজকে বিগত নয় থেকে দশ বছর হয়ে গেছে আমার ডিভোর্স হয়েছে আমার একটা মেয়ে আছে ঠিক আছে আমার মেয়ের বয়স হচ্ছে নয় বছর তো আমি এখন চাচ্ছি যে আমি যেহেতু ডিভোর্স দিই সেহেতু একটা এমন মানুষ চাচ্ছি যে আমার মেয়ে সহ আমাকে অ্যাকসেপ্ট করবে আর কি মানে আমাকে যে বিয়ে করবে এরকম কাউকে চাচ্ছি হ্যাঁ হয়তো এখন বলবেন যে আগের হাজবেন্ড কি দোষ ছিল বা কি সমস্যা ছিল বা কার দোষ ছিল হ্যাঁ আমি সেটাও বলছি তার সমস্যা একটাই ছিল তার নজরটা সবসময় অন্য নারীর দিকেই থাকতো ঘরে তার স্ত্রী থাকার পরও সে সবসময় বাহিরের নারীর দিকে অর্থাৎ পরক্রিয়া যাকে বলে সেটাতে সে লিপ্ত থাকতো তাই আমার পক্ষে তার সঙ্গে থাকাটা সম্ভব হয়ে ওঠেনি আর আমার তো কষ্ট হবে তাই না আমি তো তার স্ত্রী একটা স্ত্রী কখনো তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না আর আমি আমার জীবনে এমন একজন মানুষ চাই যে শুধু আমাকে বুঝবে আমাকে ভালোবাসবে আমাকে সময় দিবে আমি ছাড়া অন্য নারীতে কখনো আসক্ত হবে না আমি তার স্বয়নে স্বপনে তার বাস্তবে জাগরণে সবকিছুতে তার ছায়ার মতো আমি তার সঙ্গে সব সময় থাকতে চাই মানে আমার ছায়ার মতো সে আমার পাশে থাকবে মানে এরকমটা চাই বুঝতে পারছি নাম কি আপনার

বলে না ওই যে কি যেন বলে ওই যে একটা কথাই আছে না বাড়ির গরু নাকি ওই উঠানের ঘাস খায় না একটা প্রবাদ আছে না বাংলায় তো ওইরকম তার ঘরে এত সুন্দর বউ থাকার পরেও সে ওই যে রাস্তার ফুটপাতের যে কিছু পাগল ছাগল আছে না অতিতা ওগুলার কাছে যায় সময় দিত ওই অলিগলিতে রাস্তার পাশে যাদেরকে পঞ্চাশ টাকার বিনিময়ে পাওয়া যায় বুঝতে পারছেন না এই টাইপের যে স্বভাব তার সঙ্গে তো সংসার করা কখনো পসিবলই না তাই নিজে বাধ্য হয়ে আমি তাকে ছেড়ে দিছি এখন কি আপনার পরিবার কি পরিবারের সাথে আছেন না পরিবারের না আমার হ্যাঁ পরিবারের সাথে আছি আমার মেয়ে আমার বাড়িতে থাকে আমি বুঝি না তো আমার মেয়ে মানে বাড়িতে থাকে ওর নানা নানির কাছে আমি এখানে একাই আছি একাই থাকেন একাই 10 বছর কিভাবে না আমি জব করি একটা প্রাইভেট জব করি তার মধ্যে দিয়ে চলে যায় প্লাস কিছু দেরকে প্রাইভেট পড়াই এতে আমার হয়ে যায় এই বছর যে সুখ চাইতে না হ্যাঁ যখন ওইটা খুব মনে চায় মনে পড়ে তখন চোখ দিয়ে অশ্রু ঝরে তখন আর কি অনেক কিছু মনে করে তখন নিজেকে আবার কন্ট্রোল করে মানে ব্যাক করে নিয়ে আসি আপনার মেয়েরা এইভাবে করেন আমি সেটাই বুঝতে পারি না আসলে কন্ট্রোল বলতে ওইটা মনের বিষয় হ্যাঁ যখন ওই নোংরা জঘন্য বিষয়গুলো মনে পড়ে যে সে এরকম করত তখন একটা ঘৃণার জন্ম হয় ঘৃণার মধ্যে থেকে মনে একটা রাগের সৃষ্টি হয় আর ওই রাগের পরে তখন আর ওই ইয়াটা কাজ করে না শরীরের যে ফিলিংস রাগ উঠলে ওটা আর কাজ করে না তখন রেগে মানে ব্রেন এবং মন দুটাই অন্যরকম ভাবে চেঞ্জ হয়ে যায় তখন আবার বলি যে না কাজে যেতে হবে কাজ করতে হবে বাস এভাবেই চলে যাচ্ছে আর কি প্রতিনিয়ত এখন বর্তমানে প্রতিবেদনে কি করছেন এখন এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে শুনলাম আপনাদের এখানে সবকিছুর সমাধান টুকটা কম আছে তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে যারা এখন ভিডিওটা দেখতেছে আমি তো বললাম আমার স্টুডেন্ট আমি বললাম এই ভিডিওটা দেখার পরে যার মনে হবে যে না আমি ভুল কিছু বলিনি বা ঠিকই বলতেছি আমি যে কাজটা করেছি সেটা ঠিক করেছি তাহলে অবশ্যই আমার সঙ্গে কেউ না কেউ যোগাযোগ করতে চাই তাই না সে মাধ্যমটা হচ্ছে এই ভিডিওটা দেখার পর যে শেয়ার অপশন আছে ওখানে হোয়াটসঅ্যাপ নামক যে অপশনটা আছে ওখানে তিনবার ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ প্লাস কন্ট্যাক্ট নাম্বার আসবে তো যে আমার এই বিষয়টা মেনে নিয়ে আমার সঙ্গে থাকতে পারবে শুধুমাত্র সেই ব্যক্তি আমাকে নক করবে অযথায় অন্যরা কেউ শুধু শুধু নক করে বিরক্ত করবেন না এটাই বলার ছিল আমার আচ্ছা আপু আমার একটা কথা জানার ছিল সেটা হচ্ছে আপনার যে 13 14 বছরের বিয়ে হয়েছিল হ্যাঁ তখন আপনি কিভাবে ছিলেন মানে আমি স্কুলে পড়তেছিলাম তখন রিলেশন করে বিয়ে হয় মানে তাকে ভালো লেগে যায় এক পর্যায়ে একদিন মানে তার ওখানে দোকান ছিল আমি সেদিক দিয়ে যাওয়া আসা করতাম তো ওইভাবে আমার তাকে ভালো লেগে যায় মানে এক পর্যায়ে মায়া পড়ে যায় অতটা বুঝতাম না জীবনের ফার্স্ট লাভ ছিল তো পরে বুঝতে পারলাম যে তার স্বভাবটা এরকম মাত্র 13 বছর বয়সে হ্যাঁ তেরো বছর বয়সে বিয়ে করছেন তাও আবার তেরো বছর বিয়ে করে কিভাবে মানে আপনার স্বামীর সাথে বাঁচবে ওইটাই তো বান্ধবীরাও করে ফেলছিল তো দেখা দেখে আমিও করে ফেলি বাবা বছর বয়সে আপনার কি এরকম হয়েছে যে আপনি একেবারে মানে কিভাবে নিতে পারছেন আমি বুঝতে পারছি সেটাই বাবা মার অমতে করে ফেলছি প্লাস বেবিটাও হয়ে গেছে এক মাস পর মানে এক মাস পর সে আমার মানে

তো এখন যদি মানে কোন ভাই আপনার সাথে যদি হ্যাঁ যোগাযোগ করতে চায় যে আপনার মেয়েটার দায়িত্ব কি নিতে হবে না ও দায়িত্ব তো নিবে না নিলে না ওর জন্য তো আমি আছি তাই না আমি যথেষ্ট অন্য মানুষ কর দায়িত্ব নিতে এটা একটা কথা ছিল আর মেয়ে তো অন্য আরেক জায়গায় বড় হইলে বিয়ে দিয়ে দিবেন ওর দায়িত্ব নিয়ে কাউকে চিন্তা করতে হবে না তো বয়স আর কিরকম বয়সের মানুষ চাই সেটা কথা না বয়স যতখানি হোক 50 এর ভিতরে থাকলে এনাফ পঞ্চাশ ভিতরে এনা থাকলে আপনি লুট নিতে পারবেন